হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন এই শীতের গরম গরম ভিডিও। ভাইয়ের বউ যখন ল্যাপের ভিতর বসে পা দেয় তখন সে সহ্য করতে না পেয়ে বাইরে চলে আসে। তখন বাইরে বসে কি বলে শুনুন।
এটা কি বিয়া করাইছো নাকি গ্যাসের সিলিন্ডার দিও? শীতে মুখ ঢেকে ঘুমাই, কম্বলের ভিতরে পাত শুরু করে। এক হলো জ্বালা, আরেক হলো পাতের জ্বালা। এত জ্বালা আমি সহ্য করতে পারতাম।
ভাই মিটারে টাকা মারতে যেয়ে ধরা খেয়ে আবার কিভাবে বেঁচে যায় দেখুন।
ছয়শো দশ ইউনিট আঠারোশো পঞ্চাশ টাকা। এক হাজার ইউনিট লিখেছি, মাত্র একশো দশ ইউনিট উঠেছি বলে এই মাসে।
কি বাবা বিলটা আইসাও?
হ্যাঁ চাচা।
আমার এই মাসে কত উঠি বিল?
এই মাসে বেশি উঠিন তো, মাত্র আড়াইশো টাকা উঠি।
আড়াইশো টাকা উঠি?
হ্যাঁ।
আগের মাসে এক হাজার টাকা কি করে উঠলো বিল?
তা আমি কি করবো?
আমার একটা বউ নিয়ে আমি এই ঘরে খাই, ডিম লাইটটা জ্বালাইনি, ফ্যান তো দূরে যাক, এখন শীতল ফ্যানই জ্বালাই। এক হাজার টাকা আমার বিল কি করে আসে?
তা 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 আমি কি করবো? এক হাজার টাকা কি করে আসে? আমার ব্যস্ত করে
তুই করতে পারিস না, তা কিরা করে লিখি তো তুই আসিস বিল।
মাথা গরম হয়েছে না, যা বিলের কাগজ দিতেছ না চাচা, ধরি না আমি কিছু না।
এ বাদ বিল তুই লিখিনি যা, বিল আর কাগজ দিতে আসে, ওকে কি কব আমি?
মাথা গরম হয়ে যাবে কিন্তু, আমার মাথা গরম, আমার সাথে জ্বালাই না। তোমার মিটার যা উঠেছে আ লিখিস,
মিটারে অত বেশি বিল কি করে ওঠে? একটা ভালো চালা।
তা আমি কি করবো? মিটারে বেশি উঠলে কি আমার দোষ?
মিটারে উঠতিস কেন? তুই মিটারে বেশি উঠতিস কেন বিল?
তা আমি জানি, অফিসে যোগাযোগ করো আর আবেদন করি যাও।
আবেদন আর কতবার করতে করতিস রে? আবেদন করতে করতে আমার টাকা শেষ হয়ে গেল, একটা ভালো মিটার দিচ্ছিস।
গরম দিচ্ছ কেন? আমি আবার কইছি আমার মাথা গরম হলে কিন্তু মিটার কাটি দিবান।
এ গরম দিছিস না কি হইস?
হ্যাঁ মেজাজটা খারাপ হয়ে না তো তুমি মানুষ না বাড়ি কানে কেন?
আদা আমার বাড়ি পারে এসো, আমার আমার মিটার কাটি দিদিন তোর কিরকম করে
মিটার কাটি দিতেই দিয়েছি, এই কিন্তু মিটার কাটি দিয়ে এখন কাটি দেওয়া যাও। তুমি কি মনে করছো আমার মানুষ না এখন?
আরে শোনো বাবা, আমার নতুন বউ, আমি বউ থাকতে পারলাম না।
তা কোনো তুমি কি মনে করছো চাকরি করতে আসবি বলে পাগল ভাই চাও না?
না না বাবা, মিটারটা কাটি না বাবা।
পাগল মনে করছি কি মেজাজটা গরম হয়ে যায়, মিটার কাটাই গেছে। এখন যদি আমি না কাটিয়ে যাই তার তা আমার অফিসে চাকরি তো আমার বের করে দেবে না।
তুমি একটা ব্যবস্থা করো বাবা।
না, কোনো ব্যবস্থা নেই। লাল কালি একবার পড়ে গেছে, আমি কাটিয়ে দিয়ে আসা যাচ্ছে, তুমি তো বোঝো না।
ও তোমার কালো কালি দিয়ে একটু ঠিক করে দাও বাবা।
তাহলে পাঁচশো টাকা লাগবে, দাও।
পাঁচশো টাকা তো নেই বাবা আমার কাছে।
পাঁচশো টাকা না দিলেও অন্তত দুইশো টাকা দাও, না না হলেও কিন্তু আমি আবার কাটিয়ে দিলাম। কিন্তু এই দুইশো টাকা দেওয়া চালায় না জীবনে।
দেড়শো টাকা দিলে হয় না বাবা, পঞ্চাশ টাকা।
যারা মিটার লিখতে আসে এরকম করবা কোনো যাও, এ চার কাটি দিয়ে দেয় তাহলে মেয়ে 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 খারাপ হয়ে যায় না।
আর পারবো না, একটু কম সম করে তো লিখতে পারো। আর না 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 বাবা যাও
আর কোনদিন এরকম করলি তা চার কাটি দেবো।
না, আর কোনোদিন পারবো
গরমকালে বউ নিয়ে একসাথে থাকতে পারবে না কিন্তু।
না বাবা, তুমি যাও যাও।
পাগল মনে করছিস।
হুজুরের কথা শুনে তো পুরাই অবাক হয়ে যাচ্ছে, হুজুর এসব কি বলে আ উ।
রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কেডা কষ্ট হইতেছে।
হ্যালো গাইস, এরকমের বন্ধু কার কার আছে শেষে কমেন্ট করে জানাবেন যে নিজেকে বাঁচানোর জন্য অন্যকে বিপদে ফেলে। দেখুন ভাইটি লাশ পর্যন্ত কি করে। চাচার সাথে এমনটা করা ঠিক হয়নি, সে মুরব্বী মানুষ, সে ইয়ার্কি ফাজলামি সহজে বুঝে না। এ ধরনের বিড়াল কার কার বাসায় আছে শেষে কমেন্ট করে জানাবেন প্লিজ।
কাজী সাহেব বিয়ে
ভাই বউ দেখে তো পুরাই অবাক হয়ে গেছে, তার বাবা তার জন্য এত সুন্দর বউ এনে দিছে, পরে কি হলো?
কাজী সাহেব বিয়ে পড়ান।
বউডারে দেখে লই। বাজা নামাই দিনা বিয়া বুইরা বেডির সাথে আমার সুখ হইব না রাইতে। বাজা নামাই দিস না বিয়া বুইরা বেডির সাথে।
আপু নাচতাছে নাকি তার শরীর লড়াচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, দর্শকরাও বুঝতে পারছে।
হ্যালো গাইস, এরকমের হুজুর আগে কখনো দেখছেন কিনা তা আমি জানি না, এখন একটু দেখুন।
ওরে বাবা, আরে খুজুর দেখি এনে জান আরি নিয়ে বইছে।
ভাইটির অনেক দিন ধরে পকেটে একটা টাকাও ছিল না, তাই তার বউকে নিয়ে বাইরে ঘুরতে পারেনি, এজন্য সে কষ্টে অনেক ভেঙে পড়ে।
আমার ওয়াইফ আমাকে বলল, এতদিন ধরে ঘরে বসে রয়ে একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন আমার মানি ব্যাগ দিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র আশি টাকা আছে। আমার বউ অজরে কেঁদে দিল, বললো আমার ঘুরতে যাওয়ার দরকার নাই।
হ্যালো গাইস, আপু পাখি ধরতে যেয়ে কি ধরে বসলো লাস্টে দেখুন। ভাইটি এমনভাবে ডস দিছে, দেখলে হাসি আসে।
পালিয়ে যাবে কিন্তু, পালিয়ে যাবে।
लेकिन ये सर क्या रहा है?
পাখি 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 আছে, আমি তুলছি না, তুমি এটা ধরো, খাঁচায় ঢোকাবো। পাখি আছে, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, খাঁচায় ঢোকাবো। আমি তুলছি, তুমি ধরো, নাহলে পালিয়ে যাবে, পালিয়ে যাবে। পাখি পাখি হেরেছে। পাখি তো ছিল, পালিয়ে গেছে, তো আমি কি করে জানবো? পাখি ছিল এর মধ্যে, খাঁচায় এনেছিলাম। আজও মানুষ পাখি খাঁচার নাম কি করতে তাহলে আমি কথা বলে তো জেনা শুনে আমি জানি ওটা গুয়া। আরে এখানে গুয়া আছে, আমি জানতাম। আরে পাখি তো পালিয়ে গেছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আপনি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি ভিডিও পেয়ে যান।